আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা জানব প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশটি গুরুত্বপূর্ণ সহিহ হাদিস ইনশাআল্লাহ। হাদিসগুলো হলো: এক, তোমরা অনুমান বা সন্দেহ পোষণ হতে সাবধান থাকো, কেননা অনুমান সবচেয়ে বড় মিথ্যা। দুই, যে লোক মানুষের প্রতি দয়া অনুগ্রহ বোধ করে না, তার প্রতি আল্লাহ পাক ও দয়া অনুগ্রহ করেন না। তিন, অহংকার, প্রতারণা ও ঋণমুক্ত হয়ে মৃত্যুবরণ করা বেহেশতবাসী হবার একটি শর্ত। চার, বিশ্বস্ত সত্যবাদী মুসলমান ব্যবসায়ী কিয়ামতের দিন শহীদগণের সঙ্গী হবে। পাঁচ, তোমরা ক্রয় বিক্রয়ের অধিক সব করা হতে সাবধান থাকবে, কেননা এতে লাভ হলেও পরে তা বিনাশ ডেকে আনে। ছয়, তোমাদের কেউ যেন আল্লাহর প্রতি সুধারণা পোষণ ব্যতীত মৃত্যুবরণ না করে। সাত, লোভ আলেমদের অন্তর থেকে এলেমকে বের করে দেয়। আট, তোমরা কবরসমূহের জিয়ারত করবে, কেননা তা মৃত্যুকে স্মরণ করিয়ে দেয়। নয়, কৃপণ ব্যক্তি আল্লাহ হতেও দূরত্বে, বেহেশত হতেও দূরত্বে, অথচ দুজখের নিকটে। দশ, আজান এবং একামতের মাঝখানে দোয়া ফেরত দেওয়া হয় না। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।